77,000 বর্গ কিলোমিটার, প্রায় অর্ধেক বাংলাদেশের সমান। ব্রাজিলের আমাজন জঙ্গলের এই বিশাল এলাকাটি সম্পূর্ণরূপে বাইরের কারোর জন্য নিষিদ্ধ অনির্দিষ্টকালের জন্য। কিন্তু কেন? সেই অদ্ভুত ঘটনায় জানব আজকের নিউজ বাংলায়। অ্যামাজন রেন ফরেস্ট এক বিশাল প্রাকৃতিক জঙ্গল। এর বিস্তার প্রায় 2 বিলিয়ন বর্গ কিলোমিটার। প্রায় 11টি দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে এই বিশাল জঙ্গলটি। এই পুরো জঙ্গলটি যদি একটি দেশ বলা যেত, তাহলে এটি হতো পৃথিবীর নবম বৃহৎ দেশ। রহস্যময় এই অ্যামাজনের জঙ্গলে এমন সব এলাকা রয়েছে যেখানে কি থাকতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। সেরকমই একটি এলাকা হলো ভ্যালডো জাভারি রিজার্ভেশন। নাম শুনে বুঝতে পারছেন এটা কোনো এক ধরনের সংরক্ষিত এলাকা। এই এলাকায় পাওয়া গেছে এমন কিছু স্থানীয় আদিবাসীদের গ্রাম যাদের বাইরের পৃথিবী নিয়ে বিন্দুমাত্র ধারণা নেই। তারা এখনও সেই প্রাচীন আমলের লোক হয়েই আছে। চিন্তা, চেতনা, সংস্কৃতি, আচার বিচার সহ সব কিছু নিয়ে তারা এখনও ঠিক প্রাচীন পৃথিবীতেই আটকে আছে। তাদের এলাকাটি রয়েছে অ্যামাজনের ব্রাজিল অংশে। আকাশ থেকে চালানো সার্ভেতে দেখা যায় প্রায় 14টি গ্রাম রয়েছে যারা জীবনযাপনের জন্য সম্পূর্ণরূপে কৃষি এবং আমাজন জঙ্গলের উপরে নির্ভরশীল। তাদের জীবনযাপন ও সংস্কৃতি বাইরের প্রভাব থেকে সম্পূর্ণরূপে মুক্ত রাখতে তাই ব্রাজিল কর্তৃপক্ষ এই বিশাল এলাকাটিকে সংরক্ষিত এলাকা ঘোষণা দিয়ে সেটাতে বাইরের কারো প্রবেশ নিষিদ্ধ করেছে। এই মানুষগুলোর এখনও কোনো ধারণা নেই কিভাবে বাইরের পৃথিবী গত 100 বছরে বদলে গেছে। তারা এখনও সেই প্রাচীন আমলের পদ্ধতিতে কৃষিকাজ, নদীতে ভেলা ও ক্যানো ভাসিয়ে ও আমাজন জঙ্গল থেকে পাওয়া পশু শিকার করেই কাটিয়ে দিচ্ছে। মাঝে মাঝে গোপনে আকাশ থেকে ও দূর থেকে তাদের উপর পর্যবেক্ষণ চালানো হয়। সেখান থেকেই পাওয়া এই ছবিগুলো। একদিন হয়তো এই বাধা থাকবে না। আধুনিক মানুষ এবং আধুনিকতার আশীর্বাদ কিংবা অভিশাপ তাদেরও স্পর্শ করবে। ততদিন পর্যন্ত থাকুক তারা তাদের মতো করেই, আদিম সরলতায়।